আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের অষ্টম পর্ব। যারা পূর্বের পর্বগুলো শোনেনি তারা আমার চ্যানেল থেকে পূর্বের পর্বগুলো শুনে নিব। এখন পড়ছি মেমসাহেব উপন্যাসের অষ্টম পর্ব। ইতিহাসের সে এক প্রাগৈতিহাসিক অধ্যায়ে কদ্যচ্যুত গ্রহের আকারে পৃথিবী মহাশূন্যে ঘুরপাক খাচ্ছিল। উদ্দেশ্যহীন হয়ে পৃথিবী কতদিন ঘুরপাক খেয়েছিল তা আমার জানা নেই। জানা নেই কতদিন পর সে সূর্যকে কেন্দ্র করে আপন কক্ষপথ আবিষ্কার করেছিল। তবে জানি প্রতিটি মানুষকেও এমনই উদ্দেশ্যহীন হয়ে মহাশূন্যে ঘুরপাক খেতে হয়। সময় কমবেশি হতে পারে, কিন্তু কালের এই নির্মম রসিকতার হাত থেকে কেউ মুক্তি পায়নি। আমিও পাইনি, তোমরাও পাওনি। মেমসাহেবকে পাবার পর আমার সে অকারণ ঘুরপাক খাওয়া বন্ধ হল। ঠিকানাহীন চলার শেষ হল। আপন কক্ষপথ দেখতে পেলাম। দীর্ঘ নিঃশ্বাস পড়া বন্ধ হলো। দুনিয়াটাকে, জীবনটাকে বড় ভালো লাগলো। তুমি তো জানো আমি সব কিছু পারি, পারি না শুধু কবিতা লিখতে। তাই কাব্য করে ঠিক বোঝাতে পারছি না। বড়বাজার বা চিতপুরের মোড়ে ফুলের দোকান দেখেছ? দেখেছ তো কত অসহ্য সুন্দর ফুল বোঝাই করা দোকানগুলি। ওই ভিড়ের মধ্যে এক একটি ফুলের সৌন্দর্য বৈশিষ্ট্য যেন খুঁজে পাওয়া যায় না। কিন্তু ওই দোকান থেকে সামান্য কটি ফুল কিনে একটু সাজিয়ে গুছিয়ে ফ্লাওয়ার্স এ রাখলে সারা ড্রয়িং রুমটা যেন আলোয় ভরে যায়, তাই না? হাওড়া ব্রিজের তলায় জগন্নাথ ঘাটের পাশের মন্দরে ঝুড়ি বোঝাই করে রজনীগন্ধা বিক্রি হয়, কিন্তু সে দৃশ্য দেখা যায় না। তার চাইতে অর্গানের ওপর একটা লম্বা ফ্লাওয়ারের মধ্যে মাত্র দু চারটা স্টিক দেখতে অনেক ভালো লাগে, অনেক তৃপ্তি পাওয়া যায় মনে। জগন্নাথ ঘাটে রজনীগন্ধার পাইকারি বাজার দেখতে নিশ্চয়ই কোনো কবির কাব্যচেতনা জাগবে না, কিন্তু প্রেয়সীর সঙ্গে রজনীগন্ধার সজ্জা অনেকেরই মনে দোলা দেবে। আমি রজনীগন্ধা না হতে পারি, কিন্তু ক্যাকটাস তো হতে পারি। মেমসাহেবের সেই ক্যাকটাস দিয়ে জাপানিদের ঢং এ চমৎকার গৃহসজ্জা করেছিল। আমি আমি থেকেই গেলাম। শুধু পরিবেশের পরিবর্তন আমার জীবন সৌন্দর্যে প্রকাশ পেল। ইডেন গার্ডেনের ধার দিয়ে সন্ধ্যার অন্ধকারে আমরা দুজন গঙ্গার ধারে হারিয়ে গেলাম। কয়েকটা বড় জাহাজ পৃথিবীর নানা প্রান্ত ঘুরে ক্লান্ত হয়ে গঙ্গাবক্ষে বিশ্রাম করছিল। ক্লান্ত আমিও মেমসাহেবের কাঁধে মাথা রেখে একটু বিশ্রাম করছিলাম। মেমসাহেব আমার মাথায় হাত বুলাতে বুলাতে প্রশ্ন করল, এমনি করে আর কতদিন কাটবে? তুমি কি ঘর বাঁধার কথা বলছ?
সব সময় স্বার্থপরের মতো শুধু ওই এক চিন্তা। মেমসাহেবের মিহি সুরে আমাকে একটু টিপ্পনী কাটল, তুমি অন্য কিছু বলছ? আমি জানতে চাইলাম। এবার মেমসাহেবের পালা। তুমি কি জীবন সম্পর্কে একটুও ভাব না? শুধু মেমসাহেবকে ভালোবাসলেই কি জীবনের সবকিছু মিটবে? নিজের কথা ভাবতে ভাবতে কিছু হদিস না পেয়েই তোমার ঘাটে এই ডিঙি ভিড়িয়েছি, এখন তোমার দায়িত্ব। তাই বুঝি? আজ্ঞে হ্যাঁ। অন্ধকারটাও একটু গাঢ় হল, আমরা একটু নিবিড় হলাম। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে একটা চীনা বাদামওয়ালা হাজির হল আমাদের পাশে। লজ্জায় একটু সংকোচ বোধ করলাম দুজনেই। বাদাম চিবোবার কোনো ইচ্ছা না থাকলেও উপস্থিতিটা অসহ্য মনে হচ্ছিল বলে তাড়াতাড়ি দু প্যাকেট বাদাম কিনলাম। আমি আবার একটু নিবিড় হলাম। বললাম, মেমসাহেব, একটা গান শোনাবে? এখানে নয়। এখানে নয় তো তোমার কলেজের কমনরুমে বসে গান শোনাবে? নির্বিকার হয়ে মেমসাহেব বলে, যখন আমরা কলকাতার বাইরে যাব তখন তোমাকে গান শোনাব। সেদিন মেমসাহেবের এই কথায় কোনো গুরুত্ব দিইনি। ভেবেছিলাম এড়িয়ে যাবার জন্য ওই কথা বলেছে। সপ্তাহখানেক পরের কথা, দুজনে সন্ধ্যার পর বেলভেডিয়ারের ধার দিয়ে ঘুরে বেড়াচ্ছি। মেমসাহেব হঠাৎ আমাকে প্রশ্ন করল, বেড়াতে যাবে? কোথায়? কলকাতার বাইরে। কার সঙ্গে? আমার সঙ্গে। সত্যি? সত্যি। আমি আর ধৈর্য ধরতে পারি না। সঙ্গে সঙ্গে জানতে চাইলাম, আজই যাবে? তুমি কি কোনোদিন সিরিয়াস হবে না? তুমি কি চাও আমি তোমার সঙ্গে ডিনার্সেস অ্যালাউন্স বা বাড়ি ভাড়া নিয়ে আলোচনা করি? মেমসাহেব হাসে। দুজনে হাত ধরে হাঁটতে হাঁটতে আরও এগিয়ে যাই। সেদিন সন্ধ্যাতেই আমার প্ল্যান হয়ে গেল, মেমসাহেবের কলেজ থেকে তিন-চার দল ছাত্রী আর অধ্যাপিকা তিন-চার দিকে যাবে এডুকেশন ট্যুরে। মেমসাহেবের যাবার কথা ঠিক থাকবে, কিন্তু যাবে না। বাড়িতে জানবে মেমসাহেব কলেজের ছাত্রী আর সহকর্মীদের সঙ্গে বাইরে গেছে, কিন্তু আসলে মেমসাহেব শুধু ইলাদিকে একটু টিপে দেবে। ইলাদি মেজদির ক্লাসফ্রেন্ড। সুতরাং ভবিষ্যতের জন্য একটু সতর্ক থাকাই ভালো। কবে কখন কোথায় আমরা গিয়েছিলাম সেসব কথা খুলে না বলাই ভালো। জেনে রাখো আমরা বাইরে গিয়েছিলাম। নগর কলকাতার লক্ষ লক্ষ মানুষের ভিড়ের বাইরে মেমসাহেবকে পেয়ে আমি প্রায় উন্মাদ হয়ে উঠেছিলাম। তুমি হয়তো ভাবছ ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টের কুপেতে আমরা দুজনে হানিমুন করতে বেরিয়েছিলাম। তা নয়। অত টাকা কোথায়? আমি তো মাত্র 15 টাকা নিয়ে বেরিয়েছিলাম। তবে মেমসাহেব করুণাসাগর বিদ্যাসাগরের চাইতেও উদার ছিল। সেকেন্ড ক্লাসেরই টিকিট কেটেছিল। গেস্ট হাউসে দুটো ঘর ভাড়া নিয়েছিল। আমি বলেছিলাম, অযথা কেন খরচ করছ, একটা ঘর নিলেই তো হয়। মুচকি মুচকি হাসতে হাসতে মেমসাহেব বলেছিল, তুমি কি লঞ্চে রাত কাটাবে? লঞ্চে?
তা না, তার চাইতে বরং ডাইনিং রুমের টেবিলে রাত কাটাবে, কি বলো? ও আচ্ছা, ওসব পরে বলব। ট্রেনের কম্পার্টমেন্টে মেমসাহেবকে পাশে পেয়ে আমি যেন স্থির থাকতে পারছিলাম না। ইচ্ছা করছিল জড়িয়ে ধরি, আদর করি, তা সম্ভব ছিল না। যাত্রীদের সতর্ক দৃষ্টিতে যতদূর সম্ভব ফাঁকি দিয়ে মেমসাহেবকে পাশে পাবার দুর্লভ সুযোগ উপভোগ করার চেষ্টা করেছি। ও কখনো হেসেছে, কখনো চোখ টিপে ইশারা করেছে। যখন একটু বাড়াবাড়ি করেছে তখন বলেছে, আহ, কী করছ? আমি অবাক হয়ে প্রশ্ন করেছি, এক্সকিউজ মি, আপনি কিছু বলছেন? আজ্ঞে আপনাকে। না না, আপনাকে কি বলব? Thank you, no mention. আশেপাশের বাড়িঘর, বনজঙ্গল, নদীনালা পিছনে ফেলে ট্রেনটা ছুটে চলে সামনের দিকে। আমার দুজনের মনটাও দৌড়তে থাকে ভবিষ্যতের দিকে। কত শত অসংখ্য স্বপ্ন উঁকি দেয় মনের মধ্যে। কত আশা আকাঙ্ক্ষা রূপ নিতে চায় ভবিষ্যতের সেই স্বপ্নগুলোকে ঘিরে। নতুন কোনো স্বপ্ন, নতুন কোনো আশা আমার মনে আসেনি। চিরকাল মানুষ যা স্বপ্ন দেখেছে, যা আশা করেছে, আমি তার বেশি একটুও ভাবিনি। ভাবছিলাম একদিন অনিশ্চয়তা নিশ্চয়ই শেষ হবে। মেমসাহেবের কল্যাণী রূপে আমার ঘরে আসবে। আলো জ্বলে উঠবে আমার অন্ধকার ঘরে। তারপর উপভোগ নিশ্চয়ই, সম্ভোগ নিশ্চয়ই। তবে ওই সম্ভোগের মধ্যেই দ্বৈত জীবনের যবনিকা টানব না। দুজনে হাত ধরে এগিয়ে যাব, অনেক অনেক এগিয়ে যাব। দশজনের কল্যাণের মধ্য দিয়ে নিজেদের কল্যাণ করব। দশজনের আশীর্বাদ কুড়িয়ে আমরা ধন্য হব। ময়নার মতো সুর করে মেমসাহেবকে ডাক দিল, শোনো। আমি ওর ডাক শুনেছিলাম, কিন্তু উত্তর দিলাম না। কেন? ওর ওই শোনো ডাকটা আমার বড্ড ভালো লাগত, বড্ড মিষ্টি লাগত। আমি মুখটা ঘুরিয়ে অন্যদিকে চাইলাম। আবার সেই ময়নার ডাক, শোনো। ডাকছ? হ্যাঁ। মেমসাহেব কী যেন ভাবে, দৃষ্টিটা যেন একটু ভেসে বেড়ায় ভবিষ্যতের মহাকাশে। আমি ওকে ফিরিয়ে নিয়ে আসি আমার কাছে। ডাক দেই, মেমসাহেব। মেমসাহেব সংক্ষিপ্ত সাড়া দেয়, কি? আমাকে কিছু বলবে? মেমসাহেব এবার ফিরে তাকায় আমার দিকে। ঘন গভীর মিষ্টি দৃষ্টি দিয়ে দেখে আমাকে। আবার 2-4 মিনিট কেটে যায়। দুজন দুজনকে দেখি। একটা সত্যি কথা বলবে? মেমসাহেব এতক্ষণে প্রশ্ন করে। বলব। আবার মুহূর্তের জন্য মেমসাহেব চুপ করেন। দৃষ্টিটা একটু সরিয়ে নিয়ে জানতে চাই, একদিন যখন আমরা দুজনে এক হব, সংসার করব, তখনও কি তুমি আজকের মতো ভালোবাসবে? ইচ্ছা করল মেমসাহেবকে টেনে বুকের মধ্যে নিতে। ইচ্ছা করল আদর ভালোবাসায় ওকে স্নান করিয়ে দিয়ে বলি, সেদিন তোমাকে হাজার গুণ বেশি ভালোবাসব, কিন্তু পারলাম না। কম্পার্টমেন্টে আরও কজন যাত্রী ছিলেন। তাই শুধু মেমসাহেবের হাত টেনে নিয়ে বললাম, আমাকে নিয়ে কি তোমার আজও দুশ্চিন্তা হয়?
মেমসাহেব তাড়াতাড়ি দুহাত দিয়ে আমার হাতটা চেপে ধরে বলল, না না, আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসবে। আমি জানি তুমি আমাকে সুখী করবে। সত্যি? সত্যি। দোলাবৌদি, সে কদিনের কাহিনী আমি তোমাকে আমার জীবনের অবিস্মরণীয় স্মৃতি। সে স্মৃতি শুধু অনুভবের জন্য নয়, লেখার জন্য নয়। তাছাড়া অনেক দিন হয়ে গেছে, প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তের ইতিহাস মনে নেই। মনে আছে? হঠাৎ ঘুমটা ভেঙে গেল। কিসের যেন আওয়াজ ভেসে এল কানে। প্রথমে ঠিক বুঝতে পারিনি, পরে বুঝলাম মেমসাহেব দরজা নক করে ডাকছে, শোনো, এই ময়না, সেই ময়না পাখির ডাক, শোনো। আমি শুনি, কিন্তু জবাব দিই না। বেশ লাগে ওই ডাকটা। কেমন যে আদর, ভালোবাসা, আবেদন, নিবেদন, দাবি ইত্যাদি ইত্যাদির ককটেল থাকত ওই ডাকে। তাই তো আমি ভণ্ডামি করে ঘুমের ভান করে শুয়ে থাকি। বেশ বুঝতে পারছি ঘুমাবার সময় একলাই ঘুমিয়েছে, কিন্তু আর পারছে না। এবার একটু ছুটে আসতে চাইছে আমার কাছে, হয়তো একটু আদর করতে চায়, হয়তো একটু আদর পেতে চায়, হয়তো আমার পাশে শুয়ে আমার হৃদয়ের একটু নিবিড় উষ্ণতা ভোগ করতে চায়, হয়তো। আবার দরজার আওয়াজ। সঙ্গে সঙ্গে, শোনো, শুনছ? আমি চিৎকার করে জিজ্ঞাসা করি, কে? আমি, দরজা খোলো। বেশ জড়িয়ে জড়িয়ে উত্তর দিলাম, খুলছি। একটু পরে গায়ে চাদরটা জড়িয়ে চোখ দুটো প্রায় বন্ধ করা অবস্থায় দরজাটা খুলে দিলাম। চোখ দুটো বন্ধ করা অবস্থাতেই আবার এসে ঝপাং করে খাটের ওপর শুয়ে পড়লাম। মেমসাহেব দরজাটার পর্দাটা বেশ খুব ভালো করে টেনে দিয়ে আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল, বাপরে, কি ঘুম ঘুমোতে পারো তুমি! আমি ঘুমের ভান করে শুয়ে থাকায় উত্তর দিলাম না। আমি ঘুমের ভান করে শুয়ে থাকায় উত্তর দিলাম না। দেখলাম মেমসাহেব আস্তে আস্তে আমার কাছে এগিয়ে এলো। আমার চোখ দুটো বন্ধ ছিল, কিন্তু ওর নিঃশ্বাস পড়া দেখে বেশ বুঝতে পারছিলাম সে কত নিবিড় হয়ে আমাকে দেখছিল। মুখে কপালে হাত দিয়ে আদর করে জিজ্ঞাসা করল, ঘুমোচ্ছ? আমি তবুও নিরন্তর রইলাম। সজোরে একটা দীর্ঘশ্বাস ছেড়ে পাশে ফিরে শুইলাম। মেমসাহেব আমার পাশে বসে অনেকক্ষণ আমাকে আদর করল। আমি আবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে পাশ ফিরে ডান হাত দিয়ে মেমসাহেবকে জড়িয়ে ধরলাম। একটু অস্পষ্টভাবে ডাক দিলাম, মেমসাহেব। এই তো। আমি আর কোনো কথা বলি না। মেমসাহেব শুধু বলে, শুনছ? কিছু বলবে? আমি তবু কোনো জবাব দেই না। এমনি করে আরও কিছুক্ষণ কেটে যায়। তারপর মেমসাহেব একটু অভিমান করে বলে, তুমি কি জাগবে না, উঠবে না? আমি হঠাৎ চোখ দুটো খুলে স্বাভাবিকভাবে বলি, জাগব, কিন্তু উঠব না। মেমসাহেব আমার গালে একটা চড় মেরে বলে, অসভ্য কোথাকার, জেগে থেকেও কথার উত্তর দেয় না। আমি শুধু বলি, আমি জেগে আছি জানলে কি তুমি আর অমন করে আদর করতে? আবার অসভ্যতা। আমি আস্তে আস্তে মেমসাহেবকে কাছে আনি, বুকের মধ্যে টেনে নেই, একটু আদর করি, একটু ভালোবেসে মেমসাহেবকে একটু দেখে নেই। আদর ভালোবাসায় ওর চোখ দুটো যেন আরও উজ্জ্বল হয়, গাল দুটো যেন আরও একটু ফুলে ওঠে, ঠোঁট দুটো যেন কথা বলে। তারপর? বলতে পারো দোলাবৌদি, তারপর কী হলো? দুষ্টামি? হ্যাঁ, একটু করেছিলাম, বেশি নয়। ওর শুধু ওর দুটি ওষ্ঠের ভাষা ইঙ্গিত জেনেছিলাম, আর কিছু নয়। মেমসাহেব মুখে কিছু বলেনি, চোখ বুজে মুখ টিপে হাসছিল। তারপর মেমসাহেব আমাকে জিজ্ঞাসা করল, গান শুনবে? আমি বললাম, না। বেশ করব আমি গান গাইব, তোমার শুনতে হবে না। মেমসাহেব ঘুরে বসল। কনুইয়ের ভর দিয়ে হাতের উপর মুখটা রেখে প্রায় আমার মুখের উপর হুমড়ি খেয়ে পড়ল। তারপর আস্তে আস্তে গাইল, মন যে কেমন করে মনে মনে তাহা মনেই জানে। এমনি করে শুরু হলো আমাদের সকাল। স্নান সেরে ৯টার মধ্যে ডাইনিংয়ে গিয়ে মেমসাহেব ব্রেকফাস্ট খেতে আসলো, কিন্তু আমি তখনও উঠতাম না। ডাইনিং হল থেকে ফিরে এসে মেমসাহেব আমাকে একটা দাবার দিত, ছি ছি, তুমি এখনও ওঠোনি? একবার কাছে এসো তবে উঠব। একটু দূরে দাঁড়িয়ে মেমসাহেব বলে, না, আমি আর কাছে আসব না। কেন? কাছে গেলেই তুমি। মেমসাহেব আর বলে না। আমি জিজ্ঞাসা করি, তুমি কি? কি আবার? কাছে গেলেই তো আবার দুষ্টামি করবে। তাতে কি হলো? ওই টানা টানা ভ্রু দুটো উপরে উঠিয়ে ও বলে, কি হলো? তোমার ওই দাড়ির খোঁচা খেয়ে আমার সারা মুখটা এখনও জ্বলে যাচ্ছে। আমি তিড়িংবিড়িং করে এক লাফে বিছানা ছেড়ে উঠে পড়ে মেমসাহেবকে দুহাতে দিয়ে জড়িয়ে ধরি, বলি, জ্বলে যাচ্ছ? তবে কি? বিষ দিয়ে বিষক্ষয় করে দিচ্ছি। আবার অসভ্যতা। আমি বাথরুম থেকে বেরোতে বেরোতেই মেমসাহেব আমাকে আমার ব্রেকফাস্ট নিয়ে আসে। আমি বলি, কি আশ্চর্য, একটা বেয়ারাকে বলতে পারলে না? আজ্ঞে, বেয়ারা আপনার চাকর নয়, ৯টার পর ওরা ব্রেকফাস্ট সার্ভ করে না। তাই বলে তুমি? যারা দেখল তারা কি ভাবল বলো তো? ট্রেটা নামিয়ে রেখে টোস্টে মাখন মাখাতে মাখাতে বলল, ভাবব আমার কপালে একটা অপদার্থ কুঁড়ে জুটেছে। বলো দুলাবৌদি, এ কথার কী জবাব দেব? আমি জবাব দিতাম না। আমি জবাব দিতাম না। আমি জবাব দিতাম না। কি জবাব? চুপটি করে ব্রেকফাস্ট খেয়ে নিতাম। তারপর বারান্দায় দুটা সোফায় বসে আমরা গল্প করতাম কিছুক্ষণ। কিছুক্ষণের জন্য একটু ঘুরে ফিরেও আসতাম। দুপুরবেলা লাঞ্চ খাবার পর মেমসাহেব জিজ্ঞাসা করত, এখন একটু ঘুমাও। কেন, আজকে কি রাত্রি জাগবে? আবার সেই গালে একটা চড়। আবার সেই মন্তব্য, অসভ্য কোথাকার। দুপুরে ঘুমুতাম না, শুয়ে থাকতাম। আমার হাতটা ভুল করে অবাধ্যতা করে মেমসাহেবকে বলতো, দয়া করে হাতটাকে একটু সংযত করো। কেন, আমি কি না বলিয়া পরের দ্রব্যে হাত দিয়েছি? পরের দ্রব্য না হলেও আমি এখনও আপনার দ্রব্য হই নাই বলে আপনি হাত দিবেন না। আমি চট করে উঠে পড়ে গায়ে জামাটা চাপিয়ে বেরোতে যাই। মেমসাহেব জানতে চায়, কোথায় যাচ্ছ? বাজারে। কেন? মালা কিনতে, টোপর কিনতে। মেমসাহেব হাসতে হাসতে আমাকে জড়িয়ে ধরে বলে, তাই বলে এই দুপুরে যেও না। আমাকে টেনে বিছানায় শুইয়ে দেয়। তারপর পাশে কাত হয়ে শুয়ে শুয়ে বলে, এখনই যদি আমার জন্য এত পাগলামি করো তবে ভবিষ্যতে কী করবে? দেখো মেমসাহেব, রেশনের হিসাবের মতো চালগম বিক্রি করা চলতে পারে, কিন্তু ভালোবাসা চলতে পারে না। আমার কথা শুনে ও মুচকি হাসে। জানো দোলা বৌদি, সমাজ সংসার থেকে কটি দিনের জন্য আমরা দূরে চলে গিয়েছিলাম। ইচ্ছা করলে মুক্ত বিহঙ্গের মতো সম্ভোগের আকাশে আমরা উড়ে বেড়াতে পারতাম, কিন্তু তা করিনি। মেমসাহেব অত কাছে পেয়ে, নিবিড় করে পেয়ে, স্বাধীনভাবে পেয়ে মাঝে মাঝে আমার চিত্ত চঞ্চল হয়েছে। শিরার মধ্যে উত্তেজনার বন্যা বয়ে গেছে। ন্যায় অন্যায়ের সূক্ষ্ম বিচারবুদ্ধি এখনও কখনো কখনো হারিয়ে গেছে, কিন্তু তবুও শান্ত স্নিগ্ধ ভালোবাসার ছোঁয়ায় মেমসাহেব আমাকে সংযত করে রেখেছে। প্রথম কদিন ওকে কাছে পাবার সময় ওর এই সংযম সংযত আচরণ আমাকে মুগ্ধ করেছিল। আমি হয়তো ওকে শ্রদ্ধা করতে আরম্ভ করেছিলাম। ভবিষ্যতের জন্য আমরা অনেক কিছু গচ্ছিত রাখলেও এই কটি দিনে অনেক কিছু পেয়েছিলাম। দেহের ক্ষুধাই মিটায়নি, কিন্তু চোখের তৃষ্ণা, প্রাণের হাহাকার, মনের দৈন্য দূর হচ্ছিল। আর দূর হচ্ছিল চিত্ত চাঞ্চল্য ও মানসিক অস্থিরতা। আমার চোখের সামনে একটা সুন্দর শান্ত ভবিষ্যৎ জীবনের ছবি ফুটে উঠেছিল। আর মেমসাহেব, আমার অনেক দুর্বলতার মধ্যেও মেমসাহেব আমার ভালোবাসার গভীরতা উপলব্ধি করেছিল। অন্ধের ষষ্ঠীর মতো আমার জীবনে তার অনন্য গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিশ্চয়ই বুঝতে পেরেছিল। শিক্ষিতাই হোক আর সুন্দরী হোক, গরিব হোক বা ধনী হোক, মেয়েদের জীবন এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? তাই তো হাসি, খেলা, গান ও রাত্রি জাগরণের মধ্য দিয়ে আমরা ভবিষ্যতের রাস্তা ঠিক করে নিয়েছিলাম। দুজনে মিলে প্রতিজ্ঞা করেছিলাম, শুধু হাসি আর খেলা করে জীবনটাকে নষ্ট করব না। কলকাতায় ফেরার আগের দিন রাত্রিতে মেমসাহেব আমার দেয়া শাড়িটা পরেছিল। তার মাথার কাপড় দিয়ে গলার আঁচল জড়িয়ে আমাকে প্রণাম করেছিল। সেদিন আমার জীবন উৎসবের পরম মুহূর্তে কোনো পুরোহিত মন্ত্র পড়েননি, কোনো কুলবধূ শাঁখ বাজাননি, আত্মীয় বন্ধু সাক্ষী রেখে মালাবদল করিনি, কিন্তু তবুও আমরা দুজনে জেনেছিলাম আমরা দুটি জীবনের গ্রন্থিতে অচ্ছেদ্যে বন্ধন পড়ল। এই হলো মেমসাহেব উপন্যাসের অষ্টম পর্বের সমাপ্তি। এরপরে শীঘ্রই নবম পর্ব আপনাদের সামনে আসবে। এই যে কয়টা পর্ব হলো এর মধ্যে যদি আপনাদের কাছে আমার কোনো যদি ভুল ত্রুটি হয় তো সেটা আমাকে ধরিয়ে দেবেন, আমি সংশোধন করব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায়।